হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো সবাই? ভালো তো? তাহলে চলো সময় নষ্ট না করে শুরু করা যাক। বৌদি, তোমার তো পমপমটা এখনো ছোট আছে, তাই জন্য ঠেলে ঠেলে ওপরের দিকে উঠিয়ে উঠিয়ে দেখাচ্ছ নাকি যে দেখো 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 আমারটা দেখো দেখো। বড় করার হলে বলবে কাজ করার ছেলের অভাব নেই, ঠিক আছে, কারণ মানুষ তো মানুষেরই জন্য, তাই না? ওরকম ভাবে মিডিয়ার সামনে দেখাবার কি আছে? পমপম ছোট ভেতরে ঢুকিয়ে রাখো না, বড় করার হলে বড় করার ব্যবস্থা সব আছে, তাহলে ঠেলে ঠেলে দেখাতে হবে। নেক্সট। আরে বৌদি, গান বাজিয়ে বাজিয়ে যে নাচ করে করে যে চান করছো, ওতে তো তোমার মিল্কটা ভিজে যাচ্ছে। কতবার বলেছি মিল্কে জল বেশি দেবে না, তাহলে মিল্কে জল দিলে চাটা খেতে ভালো লাগে, গাঢ় দুধের চা সবসময় খেতে ভালো লাগে, পাতলা দুধের চা খেতে ভালো লাগে না। কতবার বোঝাবো, কিন্তু তোমরা তো বুঝবেই না। সেই মিল্কটা ভিজেই যাচ্ছ ভিজেই যাচ্ছ। এখন দুধ বললে লোকে খারাপ ভাবে, মানে একটা ইংলিশ ওয়ার্ড কত কিছু বদলে দেয়, তাই না? <laughs> আবার দল কোথায়?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
हम तुम्हें ऐसे भूलेंगे जैसे तुम कभी थे ही नहीं।
মানে আজকাল স্যাড স্ট্যাটাস দেখতে এত ভালো লাগে, এত ভালো লাগে, আর বিশেষ করে জিম, জিমের ভিডিও এত ভালো লাগে, এত ভালো লাগে যে কি বলবো। মানে জিমে গিয়ে ভিডিও করছে না, মানে আর বললেই তখন লোকে খারাপ ভাববে আমাকে, মানে মুখ খুলে আমি কিছু বলতেও পারি না, কি আর বলবো, ওটাই বেশি করে বাড়াও। লাস্টে জিমে গিয়ে পিছনের হাঁড়িটা এত বড় করে ফেলো না যে চলতে ফিরতে তোমার অসুবিধা হয়, ঠিক আছে? যাই হোক, যার হাঁড়ি সে সামলাবে, আমার তাতে কি যায় আসে ভাই। পানি মে চিনি গোলেগা কি নেই গোলেগা হামকো পাতা নেই হ্যাঁ, কিন্তু দুধে অবশ্যই চিনিটা গুলে যাবে, ঠিক আছে? আর দুধ যদি হয় গরম তাহলে তো দেখতেই নেই, পুরো সঙ্গে সঙ্গে চিনিটা একবারে গলে জল হয়ে যাবে। দুধ চিনি জল পুরো একদম জমে ক্ষীর। সামলে রাখো, খুব ছটপট ছটপট করছে এরকম এরকম ভাবে। দুটো অমল দুধের প্যাকেট মনে হচ্ছে ধাক্কা ধাক্কি করছে নিজেদের মধ্যে।
ਮੈਂ ਕਿਹਾ ਇੱਕ ਡਿਫਰੈਂਸ ਮੇਰੀ ਏਜ ਵੀ ਥੋੜੀ ਜ਼ਿਆਦਾ।
মানে ভাগ্য তো আজকাল শুধু দাদুদের আর কাকুদেরই, আমাদের আর কোথায় বলো? কাকুরা দাদুরা এনজয় করছে, আর আমরা এখানে এসেছি শুধু আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক, আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক, প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক, আধার কার্ডের সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক, এইসবই করতে এসেছি, এইসবই করে যাই, আর ওরা মজা লুটে যাক।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
বাবা বৌদি তুমি এমন ভাবে দোলাচ্ছ, আমি তো ভালো হয়তো খুলে এক্ষুনি পড়েই যাবে তোমার ওই দুটো মিল্ক। <laughs> আমি এখন দুধ বলা ছেড়ে দিয়েছি, কারণ লোকে আমায় খারাপ ভাবছে। <laughs> না, যেটা বলছিলাম, বলছি কি যে এত জোরে জোরে নাড়ানো ঝাঁকানোর কি দরকার, তুমিও তো সেই ঝাঁকানাকা বৌদি হয়ে যাচ্ছ। বলছি ধাক্কা ধাক্কি লাগলে তো ফেটেও যেতে পারে, তাই না? আর যদি আমুল দুধ আর আমুল শক্তি একসঙ্গে ফেটে যায় তাহলে তো ব্যাপারটা অন্যরকম হয়ে যায়, তাই না? দুধ বাড়ায় প্রোটিনের শক্তি, মানে শরীরের এনার্জি আর পুষ্টি। তাই দুধ খাও কিন্তু গরম করে। আর এরকম ভাবে ঝাঁকাচ্ছ কেন? ঝাঁকালে উতলে উঠবে তো,
अरे कहना क्या चाहते हो?
তখন কি হবে? তখন তো পড়ে গিয়ে সব দুধটা নষ্ট হয়ে যাবে, তাই না? এই জন্য দুধ যখন গরম হয়ে যাবে হালকা করে দিতে হবে, বেশি এরকম নাড়ালে আবার উপরে উতলে উঠে পড়ে যাবে, উতলে গেলেই তো দুধটা নষ্ট হয়ে যাবে। তখন ওয়েস্টেজ দুধটা কি খাওয়া যাবে? ওয়েস্টেজ দুধ কখনো খাওয়া যায় না। কিন্তু ঝাঁকা আস্তে আস্তে, মানে গ্যাস হালকা করে দাও, বুঝেছো? এই নেক্সট, আমি আবালের মতো কথা বলছি কেমন, যাই হোক। এই নেক্সট,
সো গাইজ, অনেক গরম পড়েছে আর এই গরমে সত্যি শরীরটা অনেক দুর্বল দুর্বল লাগছিল, তাই মা আমাকে এই গ্লুকন-ডিটা নিয়ে এনে বলে যে মা তুই এটা খা। আর খাওয়ার পরে সত্যি বলছি শরীরটা এত ভালো লাগছে আর দুর্বলতা তো পুরো কেটেই গেছে। আর তোমরাও যারা গরমের হাত থেকে রেহাই পেতে চাও তোমরা এটা কিনে খেও, দেখো তোমাদেরও শরীরটা অনেক ভালো লাগবে।
তা ওটা গুলে খেয়েছো তো? আমি জানতাম ওটা লাগানোর জিনিস, মানে সামনে লাগায় নিচে লাগায়, আহ পুরো ঠান্ডা ঠান্ডা কুলকুল হয়ে যায়। যাই হোক ওসব কথা বাদ দাও, তুমি যখন গুলেই খেয়েছো তাহলে তো তোমার উপর নিচে একবারেই ঠান্ডা হয়ে যাবে পুরো একদম, তাই না? তাহলে তোমার আর এক্সট্রা করে লাগানোর আর দরকার নেই, তুমি গুলেই খাও। আবার দল কোথাকারে। নেক্সট, আজকের ভিডিও এই পর্যন্ত, এই দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ জন্য টাটা, গুড বাই। আর তোমরা সবাই হালকা করে টিপে দিও কেমন লাইক বাটনটা করে বলছি টাটা।